এরপরে আমরা চলে আসি নিচে, জটিল সংখ্যার পরম মান মডুলাস বা নতি বা আর্গুমেন্ট ও পোলার আকার। তার মানে জটিল সংখ্যার তিনটা এখানে জিনিস লিখে রাখছি। একটা হচ্ছে মডুলাস, মানে জটিল সংখ্যার মান বের করব। এরপর হচ্ছে নতি আর্গুমেন্ট, that means কত অ্যাঙ্গেলে সংখ্যাটা থাকে অবস্থান করে সেটা বের করব। এরপর হচ্ছে পোলার আকার, মানে এর আগে যে এই যে সংখ্যাগুলো দেওয়া ছিল জটিল সংখ্যা, এগুলো দেওয়া ছিল কার্তেশীয় স্থানাঙ্কের মাধ্যমে, তাই এটা আমরা পোলার আকার বুঝবো। তাহলে প্রথমে আমরা মডুলাস বুঝবো। তো এখন লিখে রাখছি, চিত্রে লিখছি দেখো, ধরি জটিল সমতলে অবস্থিত। জটিল সমতল কেন বলা হচ্ছে? কারণ এখানে আমরা যে গ্রাফ পেপার নিব সেখানে আমরা জটিল সংখ্যা বসাবো, এই জন্য হচ্ছে জটিল সমতলে অবস্থিত PXY, P একটা বিন্দু নিয়ে রাখছি, এই যে পি বিন্দু, PXY, এই যে এখানে আমরা চিত্রের ভিতরে গ্রাফ পেপারে এই যে পি একটা বিন্দু নিয়ে রাখছি, এই যে পি বিন্দু PXY। তাহলে এখানে একটা বিন্দু নিলাম, বলছে যাকে কি Z plus XY জটিল সংখ্যা দ্বারা সূচিত করা যায়, মানে এই যে PXY কে এটাকে জটিল সংখ্যা দ্বারা সূচিত করা যায়। এরপর কি বলছে, স্থানাঙ্ক জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি অনুসারে পি এর পোলার স্থানাঙ্ক, পি এর পোলার স্থানাঙ্ক হচ্ছে আর থিটা। আমরা কার্তেশীয় স্থানাঙ্ক হচ্ছে XY, এটা হচ্ছে এই যে XY, এটা কার্তেশীয় স্থানাঙ্ক। প্রথমে এক্স বসাবো, পরে ওয়াই বসাবো। আর থিটা যে আছে সেটা হচ্ছে পোলার স্থানাঙ্ক, মানে প্রথমে আর বসাতে হবে, পরে থিটা বসাতে হবে। তো এই জন্য বলছে যে পোলার স্থানাঙ্ক আর থিটা হলে চিত্র অনুসারে ওপি এর মান আর। তো আমরা ধরে নিব যে এখানে এই যে ও বিন্দু, এই যে ও বিন্দু, ও বিন্দু আর পি বিন্দু, এই যে দুইটা বিন্দুর যে দূরত্ব, যে রেখা অতিভুজ আমরা দেখতে পাচ্ছি সমকোণী ত্রিভুজের, এটার মান হচ্ছে আর, ওপি এর মান হচ্ছে আর, এবং XOP কোণ সমান থিটা। XOP কোণ মানে হচ্ছে এই যে থিটা, এই কোণটা হচ্ছে কোণ বোঝাচ্ছে এক্স ও এই যে পি, এই যে একটা অ্যাঙ্গেল তৈরি করে রাখছে, এই কোণটাকে আমরা থিটা দ্বারা বোঝাচ্ছি। তো থিটা, তাহলে সুতরাং এক্স সমান আর কস থিটা, এখানে এক্স এর মানটা বের করা হয়েছে যে এখানে এটা যদি এক্স হয় তার মানটা কত হবে। তাহলে আমরা সমকোণী ত্রিভুজে আমরা কিন্তু এর ফর্মুলা জানি, ত্রিকোণমিতিতে আমরা পড়েছিলাম সাগরের লবণ অনেক, কবরের ভূত অনেক, এরকম আমরা সূত্র পড়েছিলাম। তো আমরা এখানে একটু ব্যাখ্যাটা একটু দেখি। কবরে ভূত অনেক। এই যে আমরা পড়েছিলাম কবরে ভূত অনেক, এটা মানে কি? এটা মানে হচ্ছে cos theta, cos theta সমান ভূমি বাই অতিভুজ, cos theta সমান ভূমি বাই অতিভুজ। তাহলে আমরা এখানে লিখি cos theta, এই যে cos theta সমান কি ভূমি বাই অতিভুজ, তার মানে উপরে ভূমি বসাতে হবে, নিচে অতিভুজ বসাতে হবে। তো আমরা যে চিত্রটা এখানে অঙ্কন করে রেখেছি, এখানে অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব, আর এটা হচ্ছে ভূমি। তাহলে ভূমিটা হচ্ছে OX আর লম্ব হচ্ছে PX, এই যে PX হচ্ছে লম্ব আর অতিভুজ হচ্ছে OP। তাহলে এখানে যদি আমরা ভূমির জায়গায় মানটা লিখি, ভূমির জায়গায় কি লিখবো? OX, x, ভূমির জায়গায় OX লিখলাম, আর অতিভুজ জায়গায় কি লিখবো? অতিভুজ জায়গায় লিখবো OR। তাহলে এখানে OR লিখে ফেলি, OR। তাহলে cos theta সমান কি পাচ্ছি? উপরে OX by OR। এখন আমরা বের করব কি? এই যে x বের করব, এই যে x, x সমান কি r cos theta, কিভাবে হয়? তো আমরা মানটা বসাই নিই, যেহেতু OR sorry অতিভুজ না, অতিভুজ হচ্ছে OP, তাহলে এখানে হবে P, OP। তাহলে এই যে OP, এটার মান আমরা এখানে ধরে রেখেছিলাম যে OP equal R, তাহলে এখানে OP এর জায়গায় আমরা আর বসাবো, তাহলে OP এর জায়গায় আর বসাই, ছোট হাতের আর বসাই, তাহলে OP সমান আর, আর এখানে OX, এই যে OX, OX মানে হচ্ছে x বোঝাবে, কারণ এখানে এই যে বিন্দুটা x এবং y, তাহলে এখানে OX মানে মান হচ্ছে x, তাহলে এখানে আমরা x লিখবো, ছোট হাতের x। তাহলে cos থিটার মান পাচ্ছি, cos থিটার মান হচ্ছে x by r। তো এখান থেকে যদি আমরা কিসের মান, x এর মানটা বের করতে চাই, ধরো এখান থেকে x এর মানটা বের করব, তাহলে এ আর আছে ভাগ, তাহলে আর ভাগ ওই পাশে গিয়ে কি হয়ে যাবে, cos এর সঙ্গে আর গুণ হয়ে যাবে, তাহলে এটাকে আমরা পরে লিখতে পারি আর cos theta. তো এইভাবেই আমাদের এই মানটা বের হয়েছে, যে এখানে আমরা কি লিখে রাখছি, x সমান সমান আর cos theta, এটা আমাদের বের হয়েছে। তো অনুরূপভাবে আমরা যদি এখানে সাগরের লবণ অনেক বের করি, তাহলে এই ক্ষেত্রে আমাদের কি হবে, y সমান আর sin theta বের হবে। তাহলে এখানে লিখে সাগরের লবণ অনেক, সাগরের লবণ অনেক সূত্র কি হবে, সেটা হবে sin theta. সাগরে লবণ অনেক, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্বের মান কত? চিত্র থেকে লম্ব কি আছে, চিত্রের লম্ব কি আছে, চিত্রের লম্ব আছে হচ্ছে এই যে পি এক্স, মানে এটা হচ্ছে লম্ব।
P x লম্ব, আর লম্বের মান হচ্ছে ওয়াই, যেহেতু উপর দিকে ওয়াই হয় আর পাশে হচ্ছে এক্স হয়, তাহলে হচ্ছে ওয়াই, তাহলে আমরা এখানে ওয়াই লিখতে পারি, লম্বের জায়গায় ওয়াই লিখলাম। অতিভুজ কি? অতিভুজ হচ্ছে ওপি, ওপি এর মান তো আমরা জানি, ওপি এর মান কত? আর, তাহলে এখানে আমরা আর বসাবো, অতিভুজের জায়গায় আর বসাবো, আর বসালাম, তাহলে কি পেলাম? Sine theta equal y by r। তাহলে এখান থেকে যদি ওয়াই বের করতে চাই তাহলে কি হবে? ওয়াই সমান আর সাইন থিটা। ব্যাস, আমাদের ওয়াই এর মান হচ্ছে আর সাইন থিটা বের হয়ে গেল। তো এই জন্য এখানে বের হয়েছে ওয়াই সমান আর সাইন থিটা। তাহলে এক্স এর মান হলো আর কস থিটা আর ওয়াই এর মান হলো আর সাইন থিটা। সুতরাং আর সমান কি লেখা যাবে? Root over x square plus y square. এটা কিভাবে আসে? এটা আসে পিথাগোরাস উপপাদ্য থেকে। আমরা যদি এখন পিথাগোরাস উপপাদ্য লিখি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এটা হচ্ছে পিথাগোরাস উপপাদ্য। এটা থেকে আমরা বের করব কি? এটা বের করবো যে আর এর মানটা বের করবো। কিভাবে বের করব? অতিভুজ কে? অতিভুজ ওপি মানে আর, তাহলে এখানে লিখতে পারবো আর, তারপরে স্কয়ার আর স্কয়ার, লম্ব কি? লম্ব হচ্ছে এক্স, তাহলে এখানে হবে এক্স স্কয়ার, তারপরে হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে ওয়াই, এই যে উপরের দিকে ওয়াই, ওয়াই হবে, সরি ভূমি হচ্ছে এক্স, তাহলে ওর হচ্ছে এক্স স্কয়ার, একটু আগে পরে হয়ে গেছে, সমস্যা নাই, এটা তোমরা বুঝে নিবা। আর স্কয়ারের মান, আর স্কয়ারের মান যদি এটা হয় x square plus y square, তাহলে আর সমান কি হবে? এখান থেকে আর এর মানটা কি হবে? তাহলে আমি লিখি আর সমান, তাহলে রুট ওভার হয়ে যাবে, স্কয়ার এই পাশ থেকে ডান পাশে গিয়ে রুট হবে, রুট ওভার, তো রুটের ভিতরে আমরা এই মানটা বসাই দেব। তাহলে আর এর মান কি পেলাম? Root over x square plus y square. এই হচ্ছে এখান থেকে এই আর এর মান। ওকে, এরপর বের করতে হবে থিটার মান। থিটা কি? থিটা সমান tan inverse y by x। তাহলে এই যে টেন বের করার জন্য দরকার আমার ওই যে টেরা লম্বা ভূত, এটা দরকার। টেরা লম্বা ভূত মানে হচ্ছে টেন থিটা। তাহলে এখানে আমরা লিখতে পারি যে টেন থিটার মানটা কি? টেন থিটার সমান লম্ব বাই ভূমি। টেন থিটার মান কত? লম্ব বাই ভূমি। তাহলে এখানে চিত্রের লম্ব কোনটা? লম্ব হচ্ছে ওয়াই, এই যে মানটা হচ্ছে লম্ব, তাহলে এটা হচ্ছে ওয়াই আর ভূমি হচ্ছে এক্স, তাহলে ওয়াই বাই এক্স লিখবো আমরা। টেন থিটার জায়গায় লম্বের জায়গায় কি লিখবো? ওয়াই আর ভূমির জায়গায় এক্স। পরের লাইনটা হচ্ছে এই যে tan theta সমান লম্ব বাই ভূমি, লম্বের জায়গায় y বসালাম আর হচ্ছে ভূমির জায়গায় হচ্ছে x, x বসালাম। বসানোর পর দুই পাশে আমরা tan inverse নিলাম। এই যে বাম পাশে tan inverse, তার সঙ্গে tan theta equal y by x থাকলো, তার সঙ্গে tan inverse. তাহলে বাম পাশে এখানে এই যে tan আর tan inverse এখানে কাটাকাটি গিয়ে শুধু থিটা থাকে, থিটা রাখলাম, আর এখানে হচ্ছে tan inverse যা ছিল তাই থাকলো। তাহলে theta equal tan inverse y by x পেয়ে গেছে। এই যে যে মানটা পেয়ে গেলাম এটাই হচ্ছে আমাদের এই formula, theta equal tan inverse y by x। আর এটাকে বলা হয় নতি বা আর্গুমেন্ট বা বিস্তার, এই যে অ্যাম্পলিটিউড বা নতি বা আর্গুমেন্ট বলা হয়। ওকে, এই থিটাকে বলা হয়। তাহলে আমরা কি পেলাম এখানে? মডুলাস বলা হয় আর, এই যে r equal root over x square y square, এটা বলা হয় মডুলাস। এই যে মডুলাস, তাহলে মডুলাস বা পরম মান, আমাদের যদি কখনো মডুলাস বা পরম মান বের করতে বলে তখন আমরা কি করব? এই আর এর ফর্মুলা ব্যবহার করব। আর যদি বলে যে নতি বা আর্গুমেন্ট ব্যবহার বের করো, তখন আমরা কোন ফর্মুলা ব্যবহার করব? Theta equal tan inverse y by x। তবে হ্যাঁ, এখানে একটা চতুর্ভাগের একটা হিসাব আছে। যদি প্রথম চতুর্ভাগ হয়, আমরা চতুর্ভাগ চিনি, প্রথম চতুর্ভাগ হলে এটাই হবে tan inverse y by x। আর দ্বিতীয় চতুর্ভাগ হলে এখানে লিখে রাখছি দেখো, এই যে প্রথম চতুর্ভাগ যদি হয়, এই প্রথম চতুর্ভাগে হলে theta equal tan inverse y by x হবে। আর দ্বিতীয় চতুর্ভাগে হলে কি হবে? Tan inverse y by x হবে, কিন্তু এর সঙ্গে এই যে পাইটা প্লাস হবে বা পাই অতিরিক্ত থাকবে। তৃতীয় চতুর্ভাগে হলে কি হবে? এই যে পাই শুরুতে থাকবে, minus tan inverse y by x। আর চতুর্থ চতুর্ভাগে হলে 2 pi minus tan inverse y by x। এটাকে আরেকভাবে লেখা যায়, সরাসরি 2 পাই না লিখে minus tan inverse y by x এটা লিখলেও হবে। তো তোমরা এই যে চারটা জিনিস, কোন চতুর্ভাগে নতি বা আর্গুমেন্ট কেমন হবে, এই চারটা জিনিস তোমাকে মুখস্থ রাখতে হবে অথবা ফর্মুলা হিসেবে লিখে রাখবা যে আমাদের প্রথম চতুর্ভাগে এমন হয়, দ্বিতীয়তে এমন হয়, তৃতীয় এমন, চতুর্থ এমন, এটা মনে রাখতে হবে, কারণ এটা চতুর্ভাগ অনুযায়ী মানটা চেঞ্জ হয়। তো ওকে, আমরা এই পর্যন্ত বুঝতে পারলাম যে theta equal tan inverse y by x, এটাকে বলা হয় জেড এর মডুলাস বা পরম মান, যাকে মডুলাস জেড দ্বারা সূচিত করা হয়। কাকে বলা হয়? জেড কে, মানে এই যেখানে আর যেটা বের করলাম সেটা। এবং থিটাকে, থিটা মান যেটা পেয়েছি, থিটাকে বলা হয় কি? বিস্তার, থিটাকে বলা হয় এই যে বিস্তার নতি আর্গুমেন্ট, যাকে অ্যামপ্লিটিউড জেড বা আর্গুমেন্ট জেড দ্বারা সূচিত করা হয়। মানে এই মানটাকে থিটাকে অ্যামপ্লিটিউড জেড বলা হয় অথবা আর্গুমেন্ট জেড বলা হয়। তো আমরা এখানে কি z equal x plus i y এটা আমরা জানি, সেটা আমরা প্রথমেই পড়েছিলাম এখানে যে জটিল সংখ্যা বুঝবো কি দ্বারা, এই যে z equal Z equal x plus I y, এটা আমরা শুরুতেই পড়েছিলাম। তো এই জিনিসটাই আবার এখানে আমরা রিপিট করতেছি পরবর্তী সমীকরণ আনার জন্য। তাহলে এখানে z equal কি পাচ্ছি, x plus I Y. তো আমরা জানি x এর মান কত, x এর মান এই যে x এর মান হচ্ছে r cos theta. তো এখানে আমরা লিখবো x এর জায়গায় r cos theta, আর y এর মান হচ্ছে r sin theta. এই যে y এর মান হচ্ছে r sin theta. এখানে কি করা হয়েছে, এখানে যেহেতু r cos theta, এখানেও r cos theta, আর এটার সঙ্গে r sin theta, যেহেতু এখানে i ছিল, এই আইটা তো i আকারে থাকবে, কিন্তু দুই জায়গায় যেহেতু r ছিল এই জন্য এখানে rটা কমন নিয়ে রাখা হয়েছে, ঠিক আছে। তুমি চাইলে r cos theta r cos theta এভাবে লিখে প্লাস দিয়ে আবার r sin theta লিখতে পারো, মানে তুমি এখানে আবার r লিখতে পারো, কোনো সমস্যা নেই, এখানে তুমি r লিখতে পারতে। একে যদি ব্র্যাকেট আমরা কেটে দেই তাহলে কি হবে, এই যে r cos theta plus r sin theta, ঠিক আছে। ওই i ছিল, আইটা গুণাকারে রেখে দিছি। তো যেহেতু আমরা দেখতে পাচ্ছি দুই জায়গায় r আছে, এই জন্য এটাকে সহজ করার জন্য বা সিম্পল করার জন্য এটাকে আরটা ব্র্যাকেটের বাইরে নিয়ে ব্র্যাকেট দিয়ে রাখা হয়েছে, আর ব্র্যাকেটে cos theta plus i sin theta। এটাকে এই যে r যে ছিল এই আরটা এখানে থাকলো, এই r এর সাথে কি লেখা আছে দেখো, e এর পাওয়ার I theta, ই এর পাওয়ার I theta, এটা হচ্ছে এই যে cos theta plus, এই cos theta plus sin থিটার মানটাকে লেখা যায় ই এর পাওয়ার I theta. এটাকে বলা হয় জটিল রাশির পোলার আকার, মানে জটিল সংখ্যার পোলার আকার বলা হয়। তাহলে আমাদের যখন পোলার আকারের প্রকাশ করতে বলবে তখন আমরা কি করব, তখন আমরা লিখবো x এর জায়গায় r cos theta, y এর জায়গায় r sin theta, এটা এইটুকু আমরা লিখে নিব। লিখে নিয়ে এই আরটা কমন নেব, কমন নেওয়ার পর আর যেভাবে ছিল সেভাবে গুণাকারে থাকবে। এই যে cos theta plus i sin theta, এই জায়গায় আমরা কি করব, e to the power i theta লিখে দেব। এটাই হবে জটিল সংখ্যার পোলার আকার। ওকে, এরপর লিখছি এখানে cos theta plus i sin theta equal e to the power i theta, মানে এখানে যে ইউজ করছি এটা আমি লিখলাম। তাহলে প্লাসের জন্য হচ্ছে e to the power i theta। এখন যদি cos theta minus sin theta হয় তাহলে কি হবে, e to the power minus i theta। এই যে এখানে চেঞ্জ শুধু, যেহেতু আবারও বলতেছি cos theta plus i sin theta plus হলে e to the power theta হবে, আর যদি এখানে এই যে প্লাস, এই প্লাসের জায়গায় যদি এখানে মাইনাস লাগা হয়, এই যে cos এর পরে মাইনাস, তাহলে এখানে কি হবে, এই যে পাওয়ারে e to the পাওয়ারে যে শুধু I theta ছিল সেখানে হবে মাইনাস I theta. আর এটাকে বলা হয় অয়লার্স ফর্মুলা, এটাকে বলা হয় অয়লার্স ফর্মুলা। কোনটাকে, এই যে cos theta minus i sin theta, cos theta minus i theta equal e to the power minus i theta, এটাকে বলা হয় অয়লার ফর্মুলা। ওকে, আচ্ছা, তো আমরা এটা তো বুঝতে পারছি, আগে বুঝে নিয়েছি।